বেশিরভাগ সময়ই দেখা যায় নামজারি সংক্রান্ত বিষয়ে ভূমি মালিকদের বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে হয়রানির ভিতরে পড়তে হয় যার কারণে পূর্বে কোনো ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা লাভ করার পরেও বা ক্রয় সূত্রে মালিকানা অর্জিত হওয়ার পরেও তারা সকলেই জানে যে নামজারি করতে হবে এখন নামজারি না করলে সরকারের যে রেকর্ড বই আছে সেই রেকর্ড বইতে পুরাতন যে মালিকের কাছ থেকে তিনি জমিটি ক্রয় করেছেন সেই মালিকের নামেই বিদ্যমান থাকবে যার পরিপ্রেক্ষিতে নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উনি জানার পরও নিজের নামে নামজারি করতে চাইত না তার অন্যতম কারণ ছিল যে সরকার নির্ধারিত ও ফি ফি সেই এর বাইরে যে নামজারির জন্য টাকা খরচ করতে হতো বা নামজারি করার জন্য যদি বৈধভাবে উনি আবেদনও করত তার সঠিক ডকুমেন্টস থাকার পরও কোনো কারণ দেখানোর ছাড়াই তার নামজারি আবেদন বাতিল করে দেওয়া হতো অথবা নাম করার ক্ষেত্রে যে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে রেসিডেন্ট অফিসে যারা দায়িত্বশীল থাকে বা বিভিন্ন ব্রোকার টাইপের লোকগুলো আছে বা থার্ড পার্টি ব্যক্তি আছে তারা বিভিন্ন কুটকৌশল অবলম্বন করে ওই ব্যক্তির থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত এক্ষেত্রে দেখা যেত যে কোনো ব্যক্তির নাম করার জন্য সরকার নির্ধারিত যে ফি তার থেকে দশ গুণ বিশ গুণ টাকা বেশি খরচ হয়ে যেত এই নামজারি শেষ পর্যন্ত করে নিয়ে আসতে গিয়ে এছাড়া নামজারি সংক্রান্ত বিষয়ে আরও বেশ কয়েকটি সমস্যা ছিল তার ভিতরে অন্যতম সমস্যা ছিল যে আপনার ওয়ারিশান সম্পত্তি বা এক জমির অন্তর্ভুক্ত যে সম্পত্তি এই ওয়ারিশান সম্পত্তি বা এক জমির অন্তর্ভুক্ত সম্পত্তি থেকে নামজারি করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম বলে দেওয়া হয়নি বা নির্দিষ্ট কিভাবে নামজারি করতে হবে এই ওয়ারিশান সম্পত্তি বা একই জমির অন্তর্ভুক্ত এক ক্ষতিয়ানের অভ্যন্তরে যে জমিগুলো বা যে ভূমির মালিকগণ এক ক্ষতিয়নের অন্তর্ভুক্ত হয়ে জমির মালিকানা পেয়েছে তাদের ক্ষেত্রে কী করণীয় এই বিষয়গুলো নিয়ে সুস্পষ্ট কোনো গাইডলাইন দেওয়া ছিল না তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আর অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে এই সরকারের যে পাঁচটি জরুরি নির্দেশনা প্রদান করেছেন আজকে এই ভিডিওটিতে আমি সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব তাহলে ভিউয়ার্স অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে যাই হোক এক নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে নির্দিষ্ট কোনো কারণ দেখানো ছাড়া যদি কোনো ভূমি মালিক বৈধভাবে বা প্রপার ওয়েতে নামজারির জন্য আবেদন করেন এবং নামজারি করার জন্য তার যে যে ডকুমেন্টসগুলো থাকার দরকার সেই ডকুমেন্টসগুলো যদি সম্পূর্ণ থাকে এবং কোনো কোথাও কোনো ধরনের যদি সমস্যা না থাকে তাহলে কোনোভাবে শুধু বাড়তি উৎকোষ বা ঘুষ হাতিয়ে নেওয়া উদ্দেশ্যে ওই ব্যক্তির নাম জারি কোনোভাবে বাতিল করে দেওয়া যাবে না যদি ওই ব্যক্তির নাম জারি আবেদন বাতিল করে দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই স্পেসিফিক একটি রিজন দেখাতে হবে এবং যে কারণটা তাহার সেক্ষেত্রে কিন্তু বৈধ হবে এমন একটি কারণ দেখাতে হবে এক্ষেত্রে দুটি উদ্দেশ্য ছাড়া আপনি নাম জারি আবেদন বাতিল করতে পারবেন না বা দুটি ডকুমেন্টস এর ঘাটতি যদি পান সেক্ষেত্রে কেবল আপনি নাম জারি আবেদন বাতিল করতে পারবেন তার ভিতরে এক নাম্বারে যেটা সেটা হচ্ছে তার দলিলের ভিতরে যদি কোনো ব্যাসিক ভুল থাকে বা বড় আকারের কোনো ভুল ধরা পড়ে সেক্ষেত্রে কেবল আপনি নাম জারি আবেদন বাতিল করতে পারবেন আর দ্বিতীয় পর্যায়ে তিনি যে নাম জারি আবেদন দাখিল করেছেন বা যে কেস ফাইল করেছেন এই নাম জারি আবেদনের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট যেটা দেখাতে হয় তার ভিতরে যদি কোনো একটি ডকুমেন্টস উনি না দেখাতে পারেন সেই ক্ষেত্রে কেবল আপনি নাম আবেদন বাতিল করতে পারবেন এক্ষেত্রে যদি কোনো ব্যক্তিকে নাম জন্য আবেদন করে তাহলে তাহার যে মূল যে ডকুমেন্টসগুলো সেগুলো জমা দিতেই হবে তার ভিতরে অন্যতম হচ্ছে যে যেই দলিল অনুযায়ী নামজারি করতে চাচ্ছেন সেই দলিলের একটি ফটোকপি যে দলিল একটি সার্টিফাইড কপি অথবা মূল কপি ওনার কাছে থাকা লাগবে দ্বিতীয় পর্যায়ে ওনার কাছে যে ডকুমেন্টস থাকতে হবে সেটি হচ্ছে তাহারা যে খাজনা প্রদান করেছেন বা তিনি জোত থেকে জমি ক্রয় করেছেন তিনি যে ওনার জমির খাজনা পূর্বে পরিশোধ করেছেন সেই খাজনা প্রদানের মেমো বা দাখিলা বা রসিদ বই আমরা যেটাই বলি এটা অবশ্যই তাহার কাছে থাকতে হবে এবং সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান এবং সর্বশেষ এই রেকর্ড খতিয়ানো কিন্তু তার কাছে থাকতে হবে দ্যাট দ্যাটমিন্স ওই এলাকায় সর্বশেষ যে রেকর্ড দিয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানো থাকতে হবে এই তিনটা বিষয় কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সব থেকে ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস এছাড়াও অন্যান্য আরও যে ডকুমেন্টসগুলো আছেন সেগুলো তো সাধারণত সকলের কাছেই থেকে থাকে সো এই তিনটে ডকুমেন্টস যদি তাহার কাছে সঠিকভাবে থাকে তাহলে এই তিনটে সহ উপস্থিত থাকলে কোনোভাবেই কোনো ব্যক্তির নাম জারি আবেদন আর ক্যান্সেল হবে না দ্বিতীয় পর্যায়ে যে সুখবর প্রদান করা হয়েছে সেটি হচ্ছে সরকার নির্ধারিত যে ফি নামজারির জন্য সাধারণত সরকারের নির্ধারিত যে ফি দ্যাট মিন্স এগারোশো টাকা এই এগারোশো সত্তর টাকার বাহিরে যে কোনোভাবে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে কোনো সরকারি কর্মকর্তা বা কোনো সরকারি ভূমি অফিস এক্ষেত্রে যদি কোথাও কোনো ধরনের বাড়তি টাকা হাতিয়ে নেয় এবং এই বিষয়টি যদি সরকারের কাছে কোনো ব্যক্তি কমপ্লেন করে বা বিভিন্নভাবে যদি সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো অ্যাভিডেন্স যদি উপস্থাপন করতে পারে এমত অবস্থায় উক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অপরাধীকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে আর কোথাও যদি এই ধরনের নেককারজনক অফেন্স সংঘটিত হয় সেক্ষেত্রে তড়িৎ গতিতে ওই ব্যক্তিকে চাকরিচ্যুত পর্যন্ত করা হচ্ছে বা হয় এ কারণে সরাসরি ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেবের নির্দেশে কোনো ভূমি অফিস এখন থেকে সরকার নির্ধারিত যে ফি সরকার নির্ধারিত ফি এগারোশো সত্তর টাকা এর বাহিরে যে কোনো ফি আপনার গ্রহণ করতে পারবে না তবে এমত অবস্থায় মনে রাখবেন যদি কোনো ব্যক্তি আপনার কাছে বাড়তি ফি চায় সেক্ষেত্রে আপনি নিজেই সচেতন হয়ে বাড়তি ফি প্রদান করা থেকে নিজেকে বিরত রাখবেন কোনোভাবে বাড়তি ফি প্রদান করবেন না তৃতীয় পর্যায়ে যে সুখবর প্রদান করা হয়েছে সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমির ভিতরে সরকারি কোনো খাস জমি থাকে সেই ক্ষেত্রে পূর্বে সরকারি খাস জমি থাকার কারণে ওই ব্যক্তির ওই দাগ নাম্বারে যে জমিটি সেই জমির নামজারি প্রদান করা হতো না এ মত অবস্থায় বর্তমানে আপনার কোনো জমির ভিতরে যদি সরকারি খাস জমি থেকে থাকে তারপরও আপনি নাম করতে পারবেন এক্ষেত্রে বিষয়টি এরকম যে আপনার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু আপনি সেই ব্যক্তি মালিকানাধীন জমিটুকু নিয়ে নাম জারি করে নিতে পারবেন বাট সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত বা সরকারি খাস জমি যতটুকু আছে সেই খাস জমিটুকু বাদ রেখে আপনার ব্যক্তি মালিকানাধীন যে ফ্রেশ যে জমিটুকু সেই জমিটুকুর নাম প্রদান করতে হবে এমত অবস্থায় পূর্বে যে ধরনের নাম প্রদান করা হতো না পূর্বে এ ধরনের নাম আবেদন খারিজ করে দেওয়া হতো খাস জমি থাকার কারণে কিন্তু এখন খাস জমি যতটুকু সেই পরিমাণ খাস জমি বাদ রেখে আপনার বাড়তি যে ব্যক্তি মালিকানাধীন জমি সেই সঠিক আপনার মালিকানাধীন জমি সেই জমিটুকুর নাম অবশ্যই প্রদান করতে হবে এবং আপনি আপনার ওই জমির নাম জারি করে নিতে পারবেন চতুর্থ পর্যায়ে যে সুখবর বা যে নির্দেশনা বা যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে যদি এক জনার অন্তর্ভুক্ত কোনো জমি হয়ে থাকে বা একই খতিয়ানের অন্তর্ভুক্ত যদি কোনো জমি হয়ে থাকে সেক্ষেত্রে এক জমি বা একই খতিয়ানের অন্তর্ভুক্ত জমি হওয়ার কারণে ওই ব্যক্তিরা সাধারণত নাম জারি করতে পারতো না এক্ষেত্রে যদি এক ক্ষতিয়ান বা জমির অন্তর্ভুক্ত বা একই জমির অন্তর্ভুক্ত যে ব্যক্তি বা বর্গ মিলে ওই খতিয়ানের অন্তর্ভুক্ত মালিক হিসেবে আছে তারা সকলে মিলে যদি ওই জমির নাম করার জন্য উদ্যোগ গ্রহণ করে সেক্ষেত্রে অবশ্যই বর্তমানে এসিল্যান্ড অফিস থেকে নাম প্রদান করা হবে পূর্বে একই জমির অন্তর্ভুক্ত বা একই জমার অন্তর্ভুক্ত জমির নাম দেওয়া হতো না এক্ষেত্রে সবাইকে উপস্থিত হতে বলা হতো বাট সবাই উপস্থিত হওয়ার পরও নামজারি আবেদন বাতিল করে দেওয়া হতো তবে এক্ড একই জবার অন্তর্ভুক্ত যে জমিগুলো আছে এই একই আমার অন্তর্ভুক্ত যে ব্যক্তি মালিক আছে তারা আপনার সকলে মিলে যদি উদ্যোগ গ্রহণ করেন সেক্ষেত্রে আপনারা চাইলে এখন এক জমির অন্তর্ভুক্ত জমি বা এক খতিয়ানের বা এক জোতের অন্তর্ভুক্ত জমি বা এক খতিয়ানের অন্তর্ভুক্ত জমি আপনারা নাম জারি করে নিতে পারবেন এছাড়া ওয়ারি সম্পত্তির দিক থেকে যারা জমির মালিকানা লাভ করেছিলেন বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা যারা পেয়েছেন তাদের নাম জারি আবেদন এখন গ্রহণ করা হবে বা তাদের নাম জারি আবেদন এখন হচ্ছে খারিজ করে দেওয়া হবে না এটা বাতিল করে দেওয়া হবে না আপনারা নাম জারির জন্য আবেদন করলে আপনাদের জমি আপনারা নাম জারি করে নিতে পারবেন তবে এক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে মেসেজ সেটি হচ্ছে আপনারা শুধুমাত্র ওয়ারিশান সনদ অনুযায়ী আগে যেমন নাম জারি করার ক্ষেত্রে সুখবর পেয়েছিলেন বা আপনারা নাম জারি করে নিতে পারতেন এখন কিন্তু শুধু ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি নাম জারি করতে পারবেন না এমত অবস্থায় আপনাকে অবশ্যই একটি বৈধ বন্টন নামা দলিল বাটোয়ারা দলিল থাকতে হবে যদিও এই বাটোয়ারা দলিল নিয়ে আমরা অনেকেই কিন্তু অসচেতন আমরা কিন্তু এই বিষয়টি নিয়ে কনসাস না মূলত বাটোয়ারা দলিলটি কিন্তু আপনি যে ওয়ারিস সূত্রে জমির মালিকানা পেয়েছেন সেই জমির বৈধতার এটা একটা অন্যতম ডকুমেন্টস কিন্তু এই জন্য এই বাটোয়ারা মোকদ্দমা বা বাটোয়ারা বা পার্টির শুরু সুর দিয়ে বাটোয়ারা মোকদ্দমাটি করে নেবেন এবং পাওয়ারফুল বেস কিন্তু এটা একটা বা শক্তিশালী একটি দলিল হচ্ছে এই বাটোয়ারা বা বন্টন নামা দলিল আপনি ওয়ারিশের সূত্রে মালিক বা জমির মালিকানা পেয়েছেন আপনার যদি বাটোয়ারা দলিল না থাকে তাহলে আপনার আপোষ মীমাংসার ভিত্তিতে যে জমি ভোগ দখল করছেন সেই জমি কিন্তু চিরস্থায়ীভাবে আপনি একটি জায়গায় একই দাগে দখল ধরে রাখতে পারবেন না পরবর্তীতে আপনি আপনার অনুপস্থিতিতে বা আপনার মৃত্যু পরবর্তী জীবনে আপনার পরবর্তী ওয়ারিস যারা তারা ওই জমিতে যদি দখলে আসে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি তাদেরকে হতেই হবে নানা ধরনের জটিলতা লর্ড অফ কনফিস্ট এবং অনেক ধরনের কনফ্লিক্টও হতে পারে কেননা ওই জমিতে অন্যান্য ওয়ারিসদেরও অংশ আছে এই কারণে আপনারা জীবিত থাকা অবস্থায় সকল ওয়ারিসরা এক জায়গায় হয়ে আপোষ মীমাংসার ভিত্তিতে কে কোন দাগে দখল নেবেন কে কতটুকু জায়গা দখল করবেন সেই আলোকে যদি বন্টন নামা বাটোয়ারা তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে ওই দলিল অনুযায়ী বর্তমানে চাইলে আপনি ল্যান্ড মহোদয়ের কাছ থেকে নাম জারি করে নিতে পারবেন আর আপনার এই জমি আপনি নাম জারি করে নেওয়ার মাধ্যমে আপনি স্বাধীনভাবে ফ্রিডমলি প্রতি বছর আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন এমন কি আপনি চাইলে আপনার প্রয়োজনে যে কোনো সময় আপনি ওই জমি হস্তান্তরও করতে পারবেন যদি আপনার অর্থের দরকার হয় বিশেষ কোনো প্রয়োজনে দেখা গেছে আপনি চাইলেন ওই জমি বিক্রয় করে দিতে চাচ্ছেন বিক্রয় করে দিতে পারবেন এবং এক্ষেত্রে আপনার কোথাও কোনো বাধার সম্মুখীন হতে হবে না কোথাও থেকে কোনো ধরনের আপনি প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে না সুপ্রিয় দর্শক মণ্ডলী পঞ্চম পর্যায়ে যে সুখবর সেটি হচ্ছে পূর্বে যাদের নাম আবেদন বাতিল করে দিয়েছিল এসিল মহোদয় এখন তাদের নাম জারি আবেদন এক্সিডেন্ট মহোদয় বাতিল করে দেওয়ার কারণে তারা অনেকটা কিন্তু ফ্লাস্টেশনের স্টেশনের ভিতরে ছিল এবং তারা দ্বন্দ্বের মধ্যে ছিল যে তাদের দৌবিন নাম যদি কি আদৌ হবে না তারা দ্বিতীয়বার সাহস করে কিন্তু এক্সিডেন্ট মহোদয়ের কাছে আর আবেদন করতে পারতো না এক্ষেত্রে ক্ষেত্রে তারা চাইলে এখন এসিল্যান্ডের কাছে না যেয়েও এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারি আবেদন করে তাদের জমির নামজারি করে নিতে পারবে এক্ষেত্রে ক্ষেত্রে এসিল্যান্ড মহোদয়ের কাছে তারা নামজারির জন্য আবেদন করবেন এবং তারা মালিকানার সকল ডকুমেন্টস সঠিকভাবে থাকলেই এডিসি মহোদয় তাদের নামজারি সম্পন্ন করে দেবেন এই ক্ষেত্রে তাদের নামজারি আর বাতিল হবে না তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই পাঁচটি জরুরি নির্দেশনা বা পদক্ষেপ করা হয়েছে করা হয়েছে নামজারি জারি সংক্রান্ত বিষয় এবং ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত একটি সুখবর এবং আনন্দকর একটি বিষয় যে সকল ভূমি মালিকগণ পূর্বে নামজারি করতে পারেনি বা যে সকল ভূমি মালিকগণ পূর্বে নামজারি করতে পারেনি বা নামজারি করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানির মুখোমুখি হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি একটি তাৎপর্যপূর্ণ